ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم، فقد قال الله تبارك وتعالى: بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. وقال الله تبارك وتعالى: قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة، أو كما قال عليه الصلاة والسلام.
وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. দিনের তরি যাই রে ডুবি, এসে ধর হাল। দিনের তরি যাই রে ডুবি, এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবি, এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শাটিংয়ে। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং শাটিংয়ে। হালাল ফেল মেতেছে সব মদ আর আফিংয়ে। জাতি কুল সব এদের হাতে হলো রে পয়মাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ পুবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমী সভ্যতা। আজ পুবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমী সভ্যতা। তাই নাদানেরা খুব মেতেছে করাতে ভদ্রতা। বুঝলি না রে বুঝবি রে তুই, এটা ইমান ধ্বংসের কল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। আজ মায়ের জাতি নারীরা সব বিকায় যে বাজারে।
মায়ের জাতি নারীরা সব বিকাই যে বাজারে, পেটের দায়ে ইজ্জত হাতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে। লোকে টাকার লোভ দেখিয়ে করছে না যে হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। দিনের তরি যাই রে ডুবি এসে ধর হাল। এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল, এসো যুবক এসো সেবক এসো মায়ের লাল। কই মাইকম্যান, কই মাইকম্যান ভাই, কোনটা আছে এখানে? মাইকম্যান ভাই কই? ওকে এখানে বসে থাকতে হবে, ওকে উঠান উঠান, ও লাগিয়ে দিয়ে শুয়ে গেলে হবে? মাইকম্যান ভাই একটু আসেন, বক্সের টোটাল ফিডব্যাক পাওয়া যায় না, হ্যাঁ বক্সটা মিলাতে পারেনি, প্রতিদিনই জলসা করতে হবে তো।
নাই ওখানে।
শ্রদ্ধেয় সম্মানীয় আপমা জনসাধারণে নির্বাচিত নির্ধারিত চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচিকাচা, পর্দার অন্তরালে বসে থাকা মোমেনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় বলাতলি মালদাবাসী, সর্বাগ্রীষে সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা মোহাব্বতের সঙ্গে সকলেই বলি একবার আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত তাজদারে মাদানী নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, কোরআনুল কারীমের দুই জায়গা থেকে কিছু আয়াত আর হাদিসে নববী থেকে দুই জায়গা থেকে দুটি হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত আলোচনা সমাপনী করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
কার চাবি একটা হারিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। চাবিটা যদি খোঁজেন তাহলে নিয়ে যাবেন এখানে স্টেজে।
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীমের সে আয়াতগুলো সামনে রেখে এক বিষয় কেন্দ্রিক, এক সাবজেক্ট কেন্দ্রিক কথা বলবো ইনশাআল্লাহ। তার আগে নারী পুরুষ যারা আমরা এই জলসাতে এসেছি, আমাদের সামনে রমজান মাস মাত্র 10-12 দিন বাকি আছে, সেদিকেও আমরা কিছু লক্ষ্য রাখবো ইনশাআল্লাহুল আজিজ। প্রথমত কথা, আমরা যতজন মানুষ আল্লাহর ইবাদত করি, নামাজ রোজা করি, জলসা শুনি, দান করি, আমাদের এই পূর্ণাঙ্গ ইবাদত করার কারণ হলো দুটি। এক, আমরা সবাই আল্লাহর জান্নাতে যেতে চাই এবং আল্লাহর জাহান্নাম থেকে আমরা বাঁচতে চাই। এই জন্য আমরা এত টাকা দান এবং নামাজ রোজা বহু কষ্ট আমরা দুনিয়াতে করি। মৌলিকভাবে দুটি কারণ, এক আল্লাহর জাহান্নাম যাব না, দ্বিতীয় হলো আমরা সবাই আল্লাহর জান্নাতে যাব। তো সেই দিকে আমরা সবাই যেহেতু এক মনের মানুষ, ওই দিক দিয়ে সবার যেহেতু উদ্দেশ্য এক, সেহেতু আমরা যেন পরকালে জান্নাতে যেতে পারি সেই দিকে লক্ষ্য করে আপনাদের কিছু ওসিয়ত করব। আজকে আমার আলোচ্য বিষয় হলো শুধুমাত্র কবর। কবরকে সামনে রেখে কিছু কথা বলবো যে জান্নাত অনেক পরে, জাহান্নামটাও অনেক পরে, কিয়ামতের দিনটাও অনেক পরে। এই জান্নাত জাহান্নাম কিয়ামতের আগেই আমাদের যেই জায়গাতে কামিয়াব হতে হবে, সফল হতে হবে, সাকসেস হতে হবে, সেই জায়গাটার নাম হলো কবর।
এই কবরে মানব জাতি যারা আমরা দুনিয়াতে রয়েছি, প্রতিটি মানুষকে সেই জায়গাতে যেতেই হবে, চাই কুখ্যাত হও চাই বিখ্যাত হও, কবর থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। এজন্য আখেরাতের প্রথম মঞ্জিলের নাম হলো কবর। কবর হলো পরজগতের প্রথম ধাপ, প্রথম স্টেপ। সেই জায়গাতে যদি আপনি আমি কামিয়াব না হতে পারি, সফল না হতে পারি, আর কোন জায়গায় আমরা সফল হতে পারবো না, সাকসেস হতে পারবো না। এজন্য আপনাকে আমাকে জান্নাতে যেতে গেলে, জাহান্নাম থেকে বাঁচতে গেলে প্রথমত আপনাকে আমাকে কবরে বাঁচতে হবে, কবরে আপনাকে কামিয়াবে হতে হবে। আমি আপনাদের কিছু কথা জিজ্ঞাসা করব। আপনারা বাঙালি, আপনারা কাছের মানুষ, আপনারা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। আখেরাতটা খুব দূরের নয়, খুব কাছে। কতটা কাছে আপনাকে আমি একটা কথা দিয়ে বুঝাই। আপনি ঘুমান, আমি ঘুমাই, আপনি ঘুমাচ্ছেন, আমি ঘুমাচ্ছি। আমাদের যদি ঘুম ভাঙে তাহলে হবে আমাদের জীবনে সকাল, আর যদি ঘুম না ভাঙে তাহলে আমাদের জন্য সেটাই হবে পরকাল। আপনার আমার ঘুম ভাঙলে হবে সকাল, আর ঘুম না ভাঙলেই হবে পরকাল। অতএব আখেরাতটা খুব কাছে রয়েছে, বেশি দূরে নয়, চোখ বন্ধ হয়ে গেলেই পরকালের মেহমান। অতএব সেই কবরের জায়গাটা তুমি তৈরি করো, সেই জায়গাতে যেন আপনি আমি সাকসেস হতে পারি, সফল হতে পারি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি জানাজার নামাজ পড়ে তাহলে তাকে এক কিরাত নেকি দেওয়া হবে। এক কেরাত বামানা এক উহুদ পাহাড়। তাহলে কেউ যদি জানাজার নামাজ পড়ে, নবীজি বললেন তাকে এক উহুদ পাহাড় সমপরিমাণ নেকি তার আমলনামায় দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী এর পরে বললেন, কেউ যদি দাফন কাফন কমপ্লিট পর্যন্ত, সমাপনী পর্যন্ত থাকে, তাহলে তাকে 2 কিরাত বামানা 2 উহুদ পাহাড় সমপরিমাণ নেকি আল্লাহ তার আমলনামায় দিবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী জানাজার নামাজটা ফরজে কিফায়া, অথচ সেই নামাজের এত ফজিলত বর্ণনা করলেন কেন? এত ফজিলতের কথা বললেন কেন? তার কারণ হলো, মানুষকে নবীজি কবরের জায়গাতে আনতে চাইছে লোভ দেখিয়ে, ফজিলতের কথা বলে কেন? কারণ মানুষ যদি কবরের কাছে যায় তাহলে মানুষের আখেরাত স্মরণ হয়, পরকাল স্মরণ হয়, মৃত্যু স্মরণ হয়। এর জন্য নবীজি বলেছেন, তোমরা জানাজায় যাও, তোমরা কবরের সামনে যাও, কারণ মানুষ যদি কবরের কাছে যায় তো মানুষের ভিতরে আল্লাহর ভয়, মরণ স্মরণ হয়ে যায়, গুনাহ থেকে বেঁচে যায়। এই জন্য নবীজি লোভ দিয়েছেন, লোভনীয় করেছেন, নবীজি ফজিলত বর্ণনা করেছেন। কেন? ওই জায়গাতে গেলে আপনার আমার আখেরাত স্মরণ হবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা, তিনি যখন কবরের সামনে দাঁড়াতেন, তিনি যদি কবর যখন দেখতেন তখন এতটাই কাঁদতেন, কাঁদতে কাঁদতে উসমানের চোখের পানি বইয়ে বইয়ে তার দাড়ি পর্যন্ত ভিজে যেত। হযরতে উসমান এতটাই কবর দেখলে কাঁদতেন। সঙ্গী সাথীরা বলতে লাগলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কবর দেখে এত কাঁদেন, কিন্তু জাহান্নামের কথা শুনে ততটা কাঁদেন না, পুলসিরাতের কথা শুনে ততটা কাঁদেন না, কিন্তু কবর দেখলে আপনি এতটা ভেঙে পড়েন কেন, এতটা কাঁদেন কেন? আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বন্ধুরে, সঙ্গী সাথীরা তোমরা শোনো, কিয়ামতের দিনটা অনেক পরে, জাহান্নামটাও অনেক পরে, পুলসিরাতটাও অনেক পরে। পুলসিরাতের আগে, কিয়ামতের দিনের আগে, জান্নাত জাহান্নামের আগে আমাকে কবরে পাস করতে হবে। আল্লাহর নবী বলেছেন, কবর আখিরাতের প্রথম মঞ্জিলের নাম হলো কবর। যে ব্যক্তি কবরে পাস করতে পারবে না, ওই ব্যক্তিটা কোনো জায়গাতে বাঁচতে পারবে না, ওই ব্যক্তিটা কোনো জায়গাতে সাকসেস হতে পারবে না। এজন্য আমি ওসমান যখন কবরের কাছে যাই তখন আমাকে এতটাই ভয় লাগে কবর দেখার কারণে। এই কবরে যদি আমি সঠিকভাবে কামিয়াব হতে না পারি, জান্নাত যাওয়া হবে না, পাব না।
এই জন্য কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল। ওই কবরের জন্য তৈরি হয়ে যাও। বিশ্বনবী বলছেন কবরের ভিতরে কি আছে শুনে নাও। ইদা উজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানি। আল্লাহর নবী বলেন যখন কোন মাইয়াতকে কবরে দাফন করা হয়, যখন কোন মানুষকে কবরে সমাধি করা হয়, দাফন কাফন করা হয়, আতাহু মালাকানি, ওই কবরে দুইজন ফেরেশতা তখন আসে। ওই দুইজন ফেরেশতা সাধারণ মানুষের মতন নয়, আপনার আমার মতন সাধারণ নয়। বিশ্বনবী বলছেন তাদের চোখগুলো নীল হবে, তাদের চোখগুলো নীল জল জল করবে, জ্বলতে থাকবে, দেখে এত ভয়ঙ্কর লাগবে। ওদের কবর, ওদের চোখগুলো, কবরের ফেরেশতাদের চোখগুলো নীল জল জল করে জ্বলতে থাকবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন একজন থাকবে কালা, সে কানে শুনতে পাবে না। বিশ্ব নবী বলেন এরকম ভয়ঙ্কর ফেরেশতা, সাউন্ড বাড়ান, এরকম ভয়ঙ্কর ফেরেশতা আল্লাহর নবী বলছেন কবরে যখন মানুষকে দাফন করা হবে ওই সময় এই রকম ফেরেশতা এসে বলবে, তারা দুইজন একসঙ্গে এসে বলবে, ফায়াকুলানি মান রব্বুকা মা দিনুকা ও মান নাবিয়ুকা, বলো তোমার রব কে, বলো তোমার দিন কি, আর বলো তোমার নবী কে। যে ব্যক্তি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না ও কোনো জায়গায় বাঁচতে পারবে না। অতএব কবরে এই তিনখানা প্রশ্ন করা হবে, উত্তর রেডি করে নাও।